হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, Priyar Protidin-এর নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, আর সেই বৃষ্টি দেখতেই আমি চলে এসেছি ব্যালকনিতে। বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু হলে কি হবে, এখনও উইন্টার যাওয়ার নামই নিচ্ছে না, বেশ ঠান্ডা বাইরে। তাই ঘরে এসেই একটু গরম গরম কফি হাতে নিয়ে বসে গেছি। কিন্তু এবার উঠতেই হবে, লাঞ্চেরও তো সময় হয়ে যাচ্ছে, লাঞ্চটাও বানাতে হবে। আজকে লাঞ্চে ভাবছি একটু মাছের কারি বানাবো। আজকে বাড়িতে কেউ নেই, আমি পুরো একা। এই বিদেশের বাড়িতে একা একা থাকতে একেবারে ভালো লাগে না। কৌশিক যেহেতু বাড়ি থেকেই অফিস করে, তাই এরকম একাকিত্বের জীবনটা আমাকে খুব একটা ভুগতে হয় না। তোজো স্কুলে চলে গেলেও ওর বাবা কিন্তু বাড়িতেই বসে অফিস করে। আজকে কৌশিক গেছে ড্রাইভিংয়ে রিটেন এক্সাম দিতে। ওখানে পাশ করে গেলে সঙ্গে সঙ্গেই ওরা G1-এর লাইসেন্সটা দিয়ে দেবে, যেটা নিয়ে ও এবারে ট্রেনিংটা নিতে পারবে। কলকাতায় যতই গাড়ি চালাতে জানুক, এখানে যেহেতু সমস্ত রুলস একেবারে আলাদা, তাই এখানে নতুন করে আবার সব কিছু ট্রেনিং নিয়ে তারপরেই ওকে G2টা দিতে হবে। আর G2 দিয়ে পাশ করতে পারলে তারপরে ও আবার নিজের গাড়ি নিয়ে বেরোতে পারবে। এদেশে শুনেছি রুলস অ্যান্ড রেগুলেশন ভীষণ টাফ। রুলস অ্যান্ড রেগুলেশন একটু ভুল হলেই কোনো তার মার্সি নেই। তাই খুব ভালো করে রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই আপনাকে গাড়ি চালাতে হবে। আর কলকাতায় যা নিয়ম, এখানে তো জানেনই, পুরো উল্টো উল্টো, গাড়িও চলে পুরো উল্টো দিক দিয়ে। কলকাতায় গাড়ি চলে আমাদের বাদিক দিয়ে, আর এদিকে এসে প্রথম দেখেছিলাম যে এদিকের গাড়িগুলো সব ডান দিক দিয়ে যাচ্ছে, ড্রাইভারও বসে পুরো উল্টো দিকে। তাই প্রথম প্রথম দেখে অবাক হলেও এখন যদিও সেটা বেশ অভ্যস্ত হয়ে গেছে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছের কারিটাও রান্না হয়ে গেল। আজকে একা একা ভাবছিলাম যে কি করব, তাই আপনাদের সাথে ভিডিওটা করে গল্প করতে করতে খুব সুন্দর আমার টাইমটা কেটে গেল। ভাগ্যিস এই বন্ধুরা আমার পাশে ছিল, তাই না বলুন? নইলে আমার সময়টা কি করে যে কাটতো। প্রত্যেকটা দিন ওর বাবা আর আমি একসাথেই লাঞ্চটা করি, আর আজকে আমাকে একা একা লাঞ্চ করতে হবে তো, তাই ভেবেই কীরকম একটা লাগছে। ছেলেটাও নেই যে একসাথে বসে লাঞ্চ করব। একা একা লাঞ্চ করতে একেবারে ভালো লাগে না, কিন্তু খেয়েও তো নিতে হবে, তাই না? চলুন লাঞ্চটা তাহলে সেরে ফেলি।
ফাটাফাটি।
চলুন দুপুরের লাঞ্চটা সেরেই আবার তোজোকে আনতে চলে এসেছি স্কুলে। এই সকালে বৃষ্টি হচ্ছিল, আবার এখন দেখছি গুঁড়ো গুঁড়ো স্নোফল শুরু হয়ে গেছে। কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো বা স্নোফল। এই কানাডার ওয়েদার আমি একেবারে বুঝতে পারি না যে কখন কোন রূপটা ধারণ করে।
স্কুল থেকে বেরিয়ে দুষ্টুটার কাণ্ড দেখুন, স্নোফলও শুরু হয়ে গেছে বেশ জোরে, তাই ও জিভ বের করে এখন স্নো খাচ্ছে। ও কেন, স্কুলের প্রত্যেকটা বাচ্চাই জানেন এরকম জিভ বের করে করে হাঁটছে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। চলুন আজকের এই ব্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।